একা একা যাতা
টেনে
হাতে পরে ছা,
আলে
একা একা যা
টেনে হাত পড় থালে
হাতে পরে পানি ভরা কলসি বয়ে ধারে পরে ছা।
থালে।
এত কষ্ট করেন ফাতেমা গো ও মা বোনেরা, এত কষ্ট করেন ফাতেমা, তবু আরাম চাইনি। এই কথাটি মিথ্যা নয় ভাই, হাদিসের
হাদিসের বাণী
হ্যাঁ, এই কথাটি মিথ্যা নয় ভাই।
নয় হাদিসের বাণী।
একা একা ফাতেমা জাতা টানে, রাবি বয়ান করেছে ফাতেমা মুখের মধ্যে রোজা। এই যে রমজানের ফজিলতের দিয়েছে জালসাটার নাম ফজিলতে রমজানুল মোবারক। রমজান মাসের ফজিলতের সঙ্গে মা ফাতেমার জীবনের মিল, সুবহানাল্লাহ। মা ফাতেমার এই এই মা, এই সামনে মাত্র দশ থেকে বারোটা দিনের পর রোজা আসবে রমজান। ভাই আর দেরি নাই, মাত্র বারো থেকে চোদ্দটা দিনের পর রমজানের চাঁদ দেখা দিবে। ফাতেমা চাঁদ দেখার জন্য পাগল থাকতেন, কারণ রোজা রাখতে গেলে আল্লাহকে খুশি করা যাবে। ফাতেমা বারবার খালি গুনে রাখতো যে কোন দিন রমজানের চাঁদ উঠবে, কোন দিন রমজানের চাঁদ উঠবে। ওই যুগে ক্যালেন্ডার ছিল না, ওই যুগে মোবাইলের টাইম ছিল না। এ মা, এই রমজান মাসের চাঁদ কোন দিন উঠবে, ফাতেমা গুনে গুনে রাখতো রমজানের দিনগুলো। রমজানের চাঁদ উঠে গেছে, ফাতেমা মুখের মধ্যে রোজা রেখেছে। সুবহানাল্লাহ পড়েন। লতিফা নামে এক মা আমার একশো টাকা দান করেছে, আল্লাহ কবুল করুক, সবাই বলো আমিন।
আমিন।
ভাই।